ইরান আক্রমণ করতে পারে আমেরিকা, কিন্তু এতে ঠিক কতটা ধাক্কা খাবে ভারতের অর্থনীতি জানেন? ইরানের অস্থিরতায় ভারতের মাথা ব্যথা বাড়ছে। ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য আঘাতে ইরান ভারত বাণিজ্যে কতটা প্রভাব পড়বে? ইরানের বিক্ষোভ শুরু হতেই ভারতের কৌশলগত পথে টানাপোড়েন শুরু। চাবাহার রুটে অনিশ্চয়তা, ভারতের ট্রেড কৌশল বিপর্যয়ের মুখে। কিন্তু এখন প্রশ্ন হলো, ভারত কি প্রস্তুত চাবাহার রুট রক্ষা করতে? ভারতের কৌশলগত রুটে ঝড়ের পূর্বাভাস দেখা যাচ্ছে। এই পরিস্থিতিতে ঠিক কি করবে ভারত, দেখুন। গত কয়েক সপ্তাহ ধরে ইরান ক্রমশ অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে পড়েছে। দেশের বিভিন্ন শহরে একের পর এক সরকার বিরোধী বিক্ষোভ লক্ষ্য করা যাচ্ছে। এই বিক্ষোভ মূলত শুরু হয়েছিল খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি ও সাধারণ জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি নিয়ে। ইরানের অর্থনীতি বর্তমানে ভাঙনের মুখে। মুদ্রার মান কমে যাওয়া, দাম বৃদ্ধি এবং বেকারত্বের উচ্চ হার মানুষের জীবনে চাপ তৈরি করেছে। এইসব কারণে ছোটখাটো প্রতিবাদ দ্রুত বড় আন্দোলনে পরিণত হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী এ পর্যন্ত অন্তত 70 জন মানুষ এই বিক্ষোভে প্রাণ হারিয়েছেন। যদিও স্বাধীন সূত্রে খবর এই সংখ্যাটি আরও বেশি হতে পারে। মৃত্যুর ঘটনা পুরো দেশ জুড়ে আতঙ্কের সৃষ্টি করছে। বিক্ষোভের সূত্রপাত হয়েছিল 2025 সালের ডিসেম্বর মাসে 28 তারিখে। শুরুতে স্থানীয় স্তরে সীমাবদ্ধ থাকলেও দ্রুত তা সারা দেশে ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষ থেকে শুরু করে শিক্ষার্থী, বিভিন্ন পেশার মানুষ আন্দোলনে অংশ নিতে থাকে। ইরানের এই অস্থিতিশীলতার মাঝে আন্তর্জাতিক মহলে নানান জল্পনা সৃষ্টি হয়েছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র কী ধরনের পদক্ষেপ নেবে সেই নিয়ে আলোচনার সৃষ্টি হয়েছে। The new York post জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইরানে সম্ভাব্য বিমান হামলার প্রাথমিক পরিকল্পনা নিয়ে আলোচনা করছে। মার্কিন প্রশাসন যদি বড় কোনো এয়ার স্ট্রাইক চালায়, তা শুধুমাত্র ইরানেই সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো মধ্যপ্রাচ্য আন্তর্জাতিক বাজারকেও প্রভাবিত করতে পারে। এর প্রভাব পড়তে পারে জ্বালানি বাজার, নিরাপত্তা পরিস্থিতি এবং আন্তর্জাতিক বাণিজ্যে। ভারতের জন্য ইরানের পরিস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরান ভারতকে মধ্য এশিয়া, রাশিয়া এবং ইউরোপে পৌঁছানোর জন্য একটি কৌশলগত রুট সরবরাহ করে। তাই দেশটি এই অঞ্চলের স্থিতিশীলতার দিকে নজর রাখে। যদিও ভারত বর্তমানে ইরানের থেকে তেলের ব্যাপক আমদানি করে না, তবুও তার প্রভাব তেলের বাজারে সীমিতভাবে পড়তে পারে। তবে ভারতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প হল চাবাহার বন্দর। চাবাহার বন্দর পাকিস্তানকে এড়িয়ে আফগানিস্তান এবং মধ্য এশিয়ায় পৌঁছানোর একটি গুরুত্বপূর্ণ পথ। এই বন্দর ভারতের কৌশলগত এবং বাণিজ্যিক পরিকল্পনার জন্য অমূল্য। একই সঙ্গে International North South Transport Corridor ভারতের বাণিজ্য কাঠামোর আরেকটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। চাবাহার বন্দরের ক্ষমতা বাড়ানো হচ্ছে। বর্তমানে এটি 1 লক্ষ টিইইউ হ্যান্ডেল করতে সক্ষম, যা 5 লক্ষ টিইইউতে উন্নীত করা হচ্ছে। টিইইউ মানে 20 ফুট লম্বা একটি কন্টেইনার। এই বন্দর ও রেলপথের সম্প্রসারণ ভারতের ট্রেড রুটের সময় ও খরচ উল্লেখযোগ্যভাবে কমাবে। চাবাহার থেকে জাহেদান পর্যন্ত 700 কিলোমিটার রেললাইন নির্মাণ প্রায় শেষ পর্যায়ে। আশা করা হচ্ছে 2026-এর মাঝামাঝি এই লাইন চালু করা হবে। এটি ভারত ও মধ্য এশিয়ার বাণিজ্যকে আরও শক্তিশালী করবে। ভারত ইরান দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিসর গুরুত্বপূর্ণ। 2024-25 অর্থবর্ষে দুই দেশের বাণিজ্যের পরিমাণ প্রায় 1.68 বিলিয়ন ডলার, যা প্রায় 15,000 কোটি টাকার সমান। চাল, চা, চিনি, ওষুধ সহ বিভিন্ন পণ্য ভারত ইরানে রফতানি করে। ইরানে অস্থিরতা বৃদ্ধি পেলে চাবাহার প্রকল্প বাণিজ্যে মারাত্মকভাবে প্রভাব পড়তে পারে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।